বাঙালির অস্তিত্ব মিটে যাবে, মনে রাখবেন। আমি সব কিছু ছেড়ে দিয়ে আপনাদের কাছে এসেছি। কেন এসেছি? হিরোগিরি করতে। আজ 50 বছর ধরে হিরোগিরি করছি, আবার কি হিরোগিরি করা কি আছে? এই জন্য আমি সবাইকে অনুরোধ করছি, যদি কমিউনিস্ট পার্টির মধ্যেও কেউ হিন্দু থাকেন, যদি হিন্দুত্বকে বিশ্বাস করেন, আপনারাও আসুন। কংগ্রেসকেও বলছি, আপনারাও আসুন। তৃণমূলের মধ্যেও যদি কারোদের কোনো বিবেক থাকে সেই হিন্দুদের, তারাও আসুন। আমরা একসাথে মিলে একসাথে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই। আর এবারে তৃণমূল সরকারের পতন নিশ্চিত, এটাও লিখে রাখুন। 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, নিন, খুব ভালো কথা, কেন এটা তো আপনাদেরই পয়সা। আমি একবার বহরমপুর গেছিলাম, এক টোটো চালকের সাথে দেখা হলো, কিরে কেমন আছিস, ভালো আছিস, 1000 টাকা করে তো পাচ্ছিস। বলে দূর দাদা, একটুখানি লিমিট ক্রস করলে 1000 টাকা পুলিশ নিয়ে নিচ্ছে, সেটাই ঘুরিয়ে ফিরিয়ে আমাকে দিয়ে যাচ্ছে। এটা সত্যি কথা, রিয়েলি বলছি। আমাকে বললো যে জবাবে, তাহলে আপনার টাকা আপনাকে ফিরিয়ে দিচ্ছে, কিন্তু একবার ভেবেছেন 1000 টাকা তো নিচ্ছেন, খুব ভালো, কিন্তু আপনার যে ছেলেটা যার বিবেক আছে, যে এইসব কূটনীতি দুর্নীতি করতে চায় না, সে ঘরে বেকার বসে আছে, একবার ভেবেছেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সংকটে বাঙালির অস্তিত্ব, চন্দননগরের সভা থেকে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক মহাগুরুর। তৃণমূলের পতন এবার নিশ্চিত। আপনি 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কিন্তু পশ্চিমবাংলার যুবকরা বাড়িতে বেকার বসে আছে। বিবেক থাকলে রাজনৈতিক ভেদাভেদ ভুলে হিন্দুরা এক হন। চন্দননগরের সভা থেকে হিন্দুদের এক হওয়ার বার্তা মিঠুনের।
বেশি কথা আমি বলি না, কাজের কথা বলি। এবার কাজের কথা শেষ, এবার ডায়লগ বলবো। এবার ওটা তো বলতে পারবো না কে রাঁধবো খিচুড়ি এখানে, খাবি তোরা এখানে সেখানে। এই রে সাপেরটা না রে না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো, খালি দুধ আর কলা খাই।
এবার একটা সিরিয়াসলি ডায়লগ বলবো, ভালো করে শুনবেন। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।